গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা। সাতটার সময় উঠে গেছি, উঠে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর জামাও পরে নিয়েছি, বেরোবো এখনই, এখনই বেরোবো। তাড়াহুড়া করছি যে ফোনটা স্ট্যান্ডেও লাগাতে পারিনি। বলছি সব কথা, কোথায় যাব। কত ওকে চা দিয়ে আসলাম, এবার আমি একটু চা খাবো, সময় নেই, এক চুমুক চা খাবো, খেয়ে কত বাবুকে নিয়ে বেরোবো, মানে ডায়ালিসিস করতে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আস্তে ধীরে ভিডিও করতে পারবো। এত তাড়া, চাটা খেতে পারলাম না, দু আর চুমুক দিলাম, যাই হোক ওটা দিয়ে যথেষ্ট সকালবেলা। কর্তাবাবুকে ডায়ালিসিস রুমে ঢুকিয়ে দিয়ে আমি বেরিয়ে এলাম নার্সিংহোম থেকে। দেড়শো টাকা হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে দু চুমুক চা খেয়ে দৌড়ে যাই কর্তাবাবুকে নিয়ে ডায়ালিসিস করতে। কর্তাবাবুকে রেখে দিয়ে এখানে এখন বিছানাও তোলা হয়নি, বিছানা তুলবো, বাজারঘাট সব করে এসেছি, ফুলও তুলে নিলাম, এবার কাজে হাত দিব। আমার রান্না বান্না হয়নি। এই ছেলে ঢুকলো, চার মাস পরে ছেলে এলো, এসে বলছে কি খাবার আছে, ভাত খাবো। আজ হ্যাঁ ভাত চাপাচ্ছি, আমি তো সকাল থেকে রান্নাঘরে রান্না বান্না করার সময় পাইনি, এই এলাম তো বাবাকে দিয়ে তারাও রান্না একটু ভাত চাপিয়ে দিবি, ছেলেটা খাবে। ব্লগ ভিডিও বহুদিন করি না, বহুদিন। কত অসুস্থ ছিল, ছিল বলতে এখনও আছে, তবে সেই বাড়াবাড়ি ব্যাপারটা তো কেটে গেছে। আর আজকে করার উদ্দেশ্য হলো ছেলে আসছে চার মাস পরে, একটু খুশি খুশি মনটা, সেই জন্য আজকে ব্লগ ভিডিও দিচ্ছি। আমি বুঝে পাই না আর সব ইউটিউবরা ইউটিউবাররা কী করে বাড়ির লোক অসুস্থ হলে এত ভিডিও করতে পারে। এক নম্বর সময় হয়, দুই নম্বর মনের অবস্থা ভালো থাকে না, তখন মোবাইল কোথায় নিজে কোথায় কোনো ঠিক পাওয়া যায় না, আর ভিডিও। তো হ্যাঁ সকাল থেকে তো করলামই, দেখেইছ বাজার টাজারও নিয়ে এসেছি, ছেলে আসবে বলেই আজকে বাজার, না অন্যদিনও বাজার হয় অল্প স্বল্প। আমি কি রান্না করব দেখাবো লাস্টে, যে সারাদিন কি দেখাই দেখি। ভাত আর ডাল চাপিয়ে দিয়েছি, দিয়েছি মানে কি ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার চিন্তা করছি কি বলতো, যে রান্নাটা একটু হবে, কত ওকে আনতে যেতে হবে, সেটাই, কত একা থাকে একরকম, ছেলে এসছে আর একরকম, কত ওকে আনতে যেতে হবে, তো তাড়াহুড়া করছি। জিনিস দেখো, এটা কি বলতো, ওই ট্রেন্ড উঠেছে না এখন, ট্রেন্ডিং, সেই যে জলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে করছে, ওইটা আমি একদিন রাতে করেছিলাম, আমারটা ঠিক মতো হয়নি বলে ওই জলটা দিয়ে রান্না করে করে খেয়ে নিয়েছি। ভালো জল দিয়েই করেছিলাম, খুব পবিত্রভাবে করেছি যাতে খেয়ে নষ্ট মানে জিনিসটা না হলে পরে খেয়ে শেষ করবো। তো সেই হলুদ জলটা খেয়ে খেয়ে শেষ করি, খেয়ে বলতে রান্নার মধ্যে দিয়ে দিয়ে শেষ করছি। বিশাল জোরে বৃষ্টি পড়ছে না, বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করলেও রান্না হয়ে গেল। কর্তাবাবুকে আনতে যাবো, ও কি জোর বৃষ্টি। কর্তাবাবুর সময় হয়ে গেছে। কী কী রান্না হয়ে গেছে, কী কী রান্না হলো দেখাচ্ছি। দেখো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এটা বড়ার তরকারি, বড়া ডালের বড়া ভেজে বড়া তরকারি করলাম, আর করলাম আমড়ার চাটনি, আর করলাম হলো ইলিশ মাছ। এই রান্না হলো, পৌনে বারোটা বাজে। এই দেখো ছেলে ঘুমিয়ে আছে জলখাবার খেয়ে, আর ছেলে আসা মানে দেখো তার ওর পাশে তার সবসময় জড়ানো থাকবে। তো আমি কর্তাবাবুকে নিতে চলে এলাম এখন নার্সিংহোম, এই রুমটাতে ডায়ালিসিস হচ্ছে। এখন জানো তিনটা পার হয়ে গেছে, এই স্নান করে পুজো টুজো দিলাম, এখন খেতে দিচ্ছি ছেলেকে, কর্তাবাবুকে সবার খেতে দেবো। আসলে কী বলতো, ডায়ালিসিসের ওখান থেকে নার্সিংহোম থেকে কর্তাবাবুকে নিয়েই চলে গেলাম সেই দাড়ি কাটাতে সেলুনে। তারপরে একটু মাসকাবারি বাজার করা হয়নি, তেল ডাল ফাল সব কিনলাম, কিনে টিনে এই এতক্ষণে এলাম, সব বাইরের কাজকর্মগুলো সেরে তারপরে এসে স্নান টান করে পুজো দিলাম। আমি খাবো কোন, সকালে রান্না হয়েছে। চারটে পার হয়ে গেছে, এই খাওয়া দাওয়া মিটলো। আসলে ইলিশ মাছ ছিল তো, ইলিশ মাছের মাথাটা নিয়ে বসেছি, আর কত টাইম লেগে গেল খেতে। বাবারে বাবা, দেখো স্নান করে মুখে না মেখেছি ক্রিম, চুল আঁচড়াইনি, কিছু না, কিচ্ছু করিনি, সময় পাইনি। এখন আবার আলমারি থেকে টুকটাক জিনিস বের করতে হবে কর্তাবাবুর। চুল টুল আঁচড়ে নিলাম, ভাবলাম ভাবছিলাম শুয়ে পড়বো, কিন্তু এত কাজ করছিলাম আর শুলাম না। এবার উঠলাম খাটে, এবার এবার একটু শুয়ে, এখন চারটা সাড়ে চারটা বেজে সাড়ে চারটা বেজে গেছে। সে সাতটা থেকে একভাবে চলছে, থামাথামির কোনো ব্যাপার নেই। ঘরে বাইরে বাইরে ঘরে চুল আঁচড়েছি, ক্রিম লাগিয়ে, এত কালো হয়ে গেছে না, ক্রিম লাগিয়েছি, সিঁদুর পরেছি করেছি। ইস কেমন লাগছে আমাকে দেখতে। রাখি, এবার দুটো তিনটা ফোন করতে হবে জানো তো, কালকে বেরোবো তো, সে গাড়ির ড্রাইভার টাইভার লাগবে তো। দেখতে দেখতে সাড়ে ছটা বেজে গেল, আমার সন্ধ্যা দিতে হবে, উঠতে হবে, ভালো লাগে না।
এই দেখো বসে গেছি সুত সুতা নিয়ে। রেগুলার কিছু না কিছু একটা আমাকে সেলাই করতেই হবে। যত বড় দর্জিকে দিয়েই জামা কাপড় বানাই, আর ঠিকঠাক যত বড় দর্জিকে দিয়েই করাই, আনার পরে আমাকে সে ঠিকঠাক করতেই হবে। এটা অনেকদিন পুরোনো চুড়িদার, আমার এখন একটু লুজ হয় জানেন তো, এটা একটু সেলাই করতে হবে, খাপাতে হবে, নইলে ভালো লাগে না, আলখাল্লার মতন হয়ে থাকে। একটু ফিটিংস করতে ভালো লাগে তো। এটা বসে গেছে এরকম সুত সুতার ডাব্বা নিয়ে বসে গেছি। আবার এই সুতোটা শেষ হলে পরে আবার সুতো ভরতে আমার এক ঘন্টা লাগবে, এখন দেখি না চোখে। আবার কত কাজ আছে, রাত্রি রান্না বান্না খাওয়া দাওয়া, এখন ছেলে এসছে, একটু অন্যরকম রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। তো কাজ আর কাজ, কাজ আর ফুরায় না। রাখি, দেখি আর কি ভিডিও করি।